আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
হ্যাঁ, আজ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন হাটে?
সেলন্দা বাজার।
কত সময় আসছেন হাটে?
কোনটা খানিক
আজকে ব্যাপারীরা পেঁয়াজটা আনতেছে কেমন?
পেস্ট টানতেছে কম কমাইস।
কম না? কোন জাতের পেঁয়াজ এটা আপনার?
এটা super king.
Super king. ও আচ্ছা, আজকে হাটের মধ্যে সর্বোচ্চ বাজার আছে কত?
ওই দুই।
আচ্ছা, দর্শক আজকে কিন্তু উনিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে এসেছি বেড়ার হাটে পেঁয়াজের বাজার দরটা জানাতে আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন হাটের খবর টিভি ইউটিউব চ্যানেল এবং Rakib Vlog ফেসবুক পেজ। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী একটি হাট বেড়া বেড়া পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, আজকে মনে হচ্ছে যে পেঁয়াজের আমদানিটা অনেক কম, তো সে তুলনায় দামটা কেমন হচ্ছে আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছে। দর্শক, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আর যদি ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দর্শক, আমাদের সাউন্ড এবং ভিডিওতে কোনো প্রবলেম হচ্ছে কিনা দয়া করে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে সেটা জানাতে কিন্তু ভুলবেন না। আর সেই সাথে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ঠিক আছে দর্শক, আর কথা বাড়াবো না, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন হাটে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন হাটে?
লক্ষ্মীপুর, ধুলো লক্ষ্মীপুর থেকে
লক্ষ্মীপুর থেকে? ধোলাউড়ের লক্ষ্মীপুর। কত সময় আসছেন হাটে?
মানে
কত সময় আসছেন হাটে?
আইসি ঘন্টা খানিক, এক ঘন্টা।
এক ঘন্টা। এক ঘন্টা আগে বাজার কেমন ছিল বা ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
বাজার দুই দুই হাজার দুই হাজার উনিশশো একুশশো এইরকম বাজার চলছে।
দুই হাজার উনিশশো একুশশো না?
জি জি জি।
এই পেঁয়াজ আপনার? কোন জাতের পেঁয়াজ এটা?
তারপর
তাহেরপুর। আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
আর সাড়ে আঠারো বলতেছে।
সাড়ে আঠারোশো।
হ্যাঁ,
ও আচ্ছা, আর হাটের মধ্যে আজকে সর্বোচ্চ বাজার যাচ্ছে কত?
একুশ বাইশ এর মধ্যে কিং চলতেছে।
কিং। আপনার নামটা যেন কি?
বাইশ যাচ্ছে না, একুশ বাইশ কোন বেশ নেই, দুই হাজার উপর কোন বেশ নেই, দুই হাজার উপর কোন পেজি নাই।
না, একুশ বেশি, একুশ বেশি লোক।
আমি যে পেজ বেচলাম বুঝলেন, আমি যে পেজ বেঁচে গেলাম আজকে, ওরা বেশি দুই হাজার করে আগে, আজকে উনিশশো করে বেচলাম, বুঝলেন,
জি জি, দুই হাজার।
উনিশশো করে আমি বেচলাম, উনিশশো করে, বুঝলেন।
ভালো পেঁয়াজ না? কোন জাতের পেঁয়াজ আনছিলেন?
হ্যাঁ ভালো পেঁয়াজ। জি, এটা হচ্ছে তাহিরপুর, তাহিরপুরি এবং কিছু ওই কিংস মিক্স আছে আর কি, তাহিরপুরের কিংস, বুঝলেন।
কোন জাতের পেঁয়াজ আনছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, ধন্যবাদ আপনাকে। আমরা আরো দুই একজন ভাইয়ের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
হ্যাঁ, আজ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন হাটে?
সেলন্দা বাজার।
কত সময় আসছেন হাটে?
কোনটা খানিক
আজকে ব্যাপারীরা পেঁয়াজটা আনতেছে কেমন?
পেস্ট টানতেছে কম কমাইস।
কম না? কোন জাতের পেঁয়াজ এটা আপনার?
এটা super king.
Super king.
ও আচ্ছা, আজকে হাটের মধ্যে সর্বোচ্চ বাজার আছে কত?
ওই দুই হাজার
দুই হাজার টাকা না? আপনাদের আজকে সর্বোচ্চ দাম উঠছে কত আপনার পেঁয়াজের?
নয় মন পঁচিশ কেজি। হ্যাঁ,
আপনার পেঁয়াজের আজকে সর্বোচ্চ দাম উঠছে কত?
উনিশশো সাড়ে আঠারোশো করছে।
উনিশশো সাড়ে আঠারোশো। ঠিক আছে দাদু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার বেড়ার হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।